হ্যাঁ, আজোয়া খেজুর না? দেখেন কি সুন্দর, এই যে আমি হাত দিয়ে একটু ছুলাম, তার মানে তো বন্ধুরা আমরা চলে আসছি একটা নার্সারিতে। এখানে সৌদি আরবের খেজুর হয়, আজোয়া খেজুর। তো আমরা আজোয়া খেজুরটা দেখবো, চলেন আপনাদেরকে দেখাই। তো এইটা হচ্ছে সৌদির খেজুর, এইগুলা দেখতেই পাচ্ছেন, এগুলাতে ফল আসছে। আমি একটা দেখছিলাম, আমরা দেখি দেই কোনোটায় ফল আসছে কিনা। আমরা দেখতেছি না সেরকম ফলের গাছ। হ্যাঁ, একটা গাছ ছিল ফল আসার, তো বাস্তবিক অর্থে সে ফলের গাছটা এ এখান থেকে কমলা আছে, প্রচুর চায়না কমলা। দেখেন এই যে কমলা, চায়না কমলা। একটা গাছে ফল দেখছিলাম, এই গাছটা মনে হয় নিয়ে গেছে নাকি? ও এই যে সরি, আমরা অলরেডি খেজুর দেখেন আপনাদেরকে দেখাই। বাংলাদেশেও যে খেজুর হয় এবং আজোয়া খেজুর, সেই নাম করা খেজুর যেটা মদিনা, মক্কা মদিনায় হয়, আমাদের নবীজির যে শহর সেখানে হয়। তো আমরা এই মানিকগঞ্জে দেখাবো কোথায়, মানিকগঞ্জের কোথায় সেটা আপনাদেরকে লোকেশন দেখাবো। চলেন দেখাই। যে এই দেখেন, এই যে বিশ্বাস হবে না আপনাদের, এই যে পলিথিন দিয়ে মোড়ানো খেজুর ধরে আছে, আজোয়া খেজুর, এবং খুবই সুস্বাদু এবং মিষ্টি। আমরা চলেন আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। বন্ধুরা বেসিক্যালি এই দেখেন, এই যে এটা কি সম্ভব মনে হয় আপনাদের যে সৌদি আরব মরুর দেশের ফল যেটা আজোয়া খেজুর, সেটা এই যে আমার সামনে ধরে আছে গাছে, এটা can you imagine, বিশ্বাস করতে পারবেন আপনারা? তো এটা দেখতে হলে আপনারা এই লোকেশনটা আমি বলবো এবং এখানে ওনার কিছু ইতিহাস নেওয়ার চেষ্টা করব। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরো এবং শেয়ার করুন ভিডিওটা। দেখেন এই খেজুরগুলো কিন্তু কালারই অন্যরকমের। এই যে এখানে আমি যদি দেখাই, এক দুই তিন থোপা, এই গাছটাই তিন থোপা খেজুর ধরে আছে এবং খুবই সুন্দর একটা জায়গা। দেখেন এই যে খেজুর, ইস কি সুন্দর, এটা দেখলে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ। কি কন, আমার যে সামনে বস ভাই আছে তো বলতেছে মাশাল্লাহ, এ আসলে অদ্ভুত সুন্দর, আল্লাহর অশেষ নিয়ামত। বাংলাদেশে যে খেজুর হয় আমি আমার লাইফে এই প্রথম দেখলাম এটা। একটু দেখি আপনাদের কেউ দেখাই। উনি আবার এর মধ্যে মধ্যে স্ট্রবেরি লাগাইছে। হ্যাঁ ইয়েস, দেখেন এই যে আজোয়া খেজুর, এইটা একদম সত্যিকারের আজোয়া খেজুর। এই দেখেন, ওয়াও, মানে অস্বাভাবিক সুন্দর, দেখেন মাশাল্লাহ।
যেটা বেসিক্যালি একটা আজোয়া খেজুর, এখানে এক দুই তিন থোকা একই সাইজের গাছ। তো অনেক বড় বড় খেজুরগুলো দেখেন সাইজটা কত বড়, এটি ভীষণ সুন্দর দেখা যাচ্ছে এবং কালারটা অন্যরকমের। এখন মোটামুটি অনেকগুলো গাছ আছে এখানে, তার মধ্যে অনেকগুলোতে ফল আসছে, আমরা দেখতেই পাচ্ছি। তো দেখাই আপনাদেরকে। এই যে এই কাকার হচ্ছে যে এই গাছের মালিক, আপনার নাম কি কাকা?
মোহাম্মদ ইউসুফ আলী।
ইউসুফ আলী। আচ্ছা, আপনি কতদিন ধরে এই বাগান করছেন?
এখানে আমি আইছি পাঁচ বছর এখানে বাগানে
পাঁচ বছর না? আচ্ছা, আগে কি সৌদি আরব ছিলেন?
দিলাম,
ও, বীজটা কোথা থেকে আনছেন প্রথমে?
সৌদি থেকে আমি সরাসরি দিয়েছি।
ও, সৌদি থেকে আইনেই।
আর এখন যেগুলা ওই যে ছোটো যেগুলা যেগুলা করছেন এগুলা আমার খেজুরের বাগান, বাগানের খেজুর দিয়েই করছি।
আচ্ছা, বাগানে খেজুর দিয়ে করছেন।
হ্যাঁ, বা ওই যে ছোটো গুলা দেখছেন না, ওটা বাগানের খেজুর দিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এনে একটা বড় গাছ দেখছিলাম
ওই গাছটা এই যে ইয়ে বৃক্ষ মেলা উঠছে,
বৃক্ষ মেলায়, আপনার দেখছেন ঢাকা?
হ্যাঁ ঢাকায় যে যে জাতীয় বৃক্ষ মেলা হইতেছে না, ওইটাই ওই যে খান নার্সারির নিচে, ওটার ভিডিও তো ছাড়ছে, ওটার খান নার্সারি যে ভিডিও ছাড়ছে, ওরা দশ লাখ চাইতেছে ওরা ওই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃক্ষ মেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওগুলো যে ধরে আছে ওইটা কি আজোয়া?
হ্যাঁ ওটা আসবো, ওই যে ওইটা ওইটা দেখলা বেগুনি কালার, ওটা লাল হয়ে যাবো, লাল হয়ে পাকলে কালা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাকবে কতদিনে?
মোটামুটি আরো ধরে এক দেড় মাসের মতো লাগবে।
এক দেড় মাস না? এখন কি খেজুর ধরা গাছ আছে দুইটাই?
এই দুইটাই আছে। আর কয়টা এই যে এখানে একটা ছিল ওই ব্যক্তি ওটা আছে, মানে ওই তো ওই যে বললাম ওই যে খান নার্সারি নিচে সেইটা একটা প্রচুর খেজুর আসাল্লা।
এগুলো কেমন বেচছেন সাধারণত খেজুর? এক লাখ, এক লাখ। ওইটা তো অনেক অনেক খেজুর ছিল দেখছি, মোট
এই নে আনুমানিক ধরো ওই যে ওইগুলো ছোটো চারাই আছে হাজার তিনি, ছোটো চারা ওগুলো হাজার তিনের বেশি হবে আর কি, গোনা আনুমানিক তিন হাজারের বেশি হবে।
হাজার তিনিক। আপনার চারা বিক্রি করেন সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কত? মানে চারা সাধারণ
ওইটা হলে সাড়ে চারশো চারশো ওইগুলা ওই যে ছোটো একদম দুই চার পাতা যেগুলা, ওই যে বোগালে গেলে যাইতে পারো, ওই যে ওখানে
এই যে ছোটগুলো, হ্যাঁ, এইগুলো চারশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো না?
হ্যাঁ পলি পলি ওই যে ওই পলি পলি ওই যে ওই পলি,
ও পলি পলি পলি, সরি। আচ্ছা,
এই যেগুলা চারশো সাড়ে তিনশো এরকম চলি, মানে কাস্টমার ভালো হলে পাঁচশো চলে আর কি, পাঁচশো চলে মোটামুটি।
এইটা হচ্ছে চারশো করে। আচ্ছা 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 আচ্ছা।
ওই
আর এই যে যে গাছটা খেজুর ধরছে, এটা কত দিনে ধরছে?
এটা মনে করো ওই যে ওই চারা সব একই চারা দেখলে এই যে এই যে দামে তোমার ওই যে হাতের ডাইনে ডান দামে যে একই একই বয়সের চারাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই বয়সে না?
হ্যাঁ এটাও আমি মানে ওই তো বুঝতেছি ওই তো যে কি করতেছি ওই আশায় আর কি, ওই যে ওইটা বিক্রি করছি ওই আশা আর কি।
এটাও তো মেয়ে চারা মনে হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহা, এটাও ফল আসবে খুব দ্রুত।
হ্যাঁ ইনশাল্লাহ আমার মানে আমি আশাবাদী আল্লাহর কাছে তো চাইতে আল্লাহ দয়ার মালিক, আল্লাহ গাফুর রাহিম।
তো যারা চারা কিনতে চান তারা এই যে এখানে আপনার এই আমাদের এটা হচ্ছে যে মানিকগঞ্জ মোল্লা বাজারের থেকে একটু আগায়ে বৈতরা, এইখানেই এই দেখেন এই যে খেজুর ধরে আছে। তো চারা কিনতে আসতে পারেন, এই যে কাকার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল ভিডিও। আল্লাহ।